আমার আজকের ভিডিওতে থাকছে যে কোনো পাত্রে ডিম সিদ্ধ করতে পারবেন কিন্তু পাত্রটা কালো হবে না, যে কোনো পাত্রে মাছ ভাজা করতে পারবেন কিন্তু নিচে লেগে যাবে না। চলুন আজকে দেখে নেই এই টিপসগুলি। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রথম যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, আমরা কিন্তু যে কোনো পাত্রে ডিম সিদ্ধ করতে পারি না, তাই না? পাত্রটা কিন্তু পানির কারণে কালো হয়ে যায়, কিন্তু আপনি ডিম সিদ্ধ করার সময় যদি কিছুটা লবণ আর লেবু ব্যবহার করেন তাতে করে আপনি কিন্তু যে কোনো পাত্রে ডিম সিদ্ধ করতে পারবেন, কখনোই আপনার পাত্র কালো হয়ে যাবে না। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে লেবুটাগুলির কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে, মানে লেবুগুলি সিদ্ধ হয়ে গেছে, তার মানে আমার ডিমটাও হয়ে গেছে, কিন্তু পাত্র কিন্তু কালো হয়নি। দেখেন এই হচ্ছে ফাইনাল লুকটা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি ডিম ভাঙা ডিম হয়, মানে একটু ফাটা ডিম হয়, সেক্ষেত্রে পানিটা গরম হওয়ার পরে ডিমটা দিবেন, তাতে করে কিন্তু আপনার ডিমের ভিতর থেকে যে লালাটা বের হয়ে ডিমটা নষ্ট হয়ে যাওয়ার কথা সেটার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তবে ফুটন্ত গরম পানিতে না, ওইটা দিবেন হালকা গরম পানিতে। এরপরে এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছ কিন্তু আপনি এই টেকনিকে যে কোনো পাত্রে ভাজা করতে পারবেন, কিন্তু নিচে লেগে যাবে না। আমি মাছ ভাজা করার সময় এইভাবেই লবণ, হলুদ আর কিছুটা দিয়ে দিব আটার গুঁড়ি, মানে এই আটা লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলি আমি রেখে দিব। এরপরে কিন্তু আমি পাত্রটাকে রেডি করে নেব। আমার এই স্টিলের ফ্রাই প্যানটা দেখে আপনারা বুঝতে পারতেছেন এই স্টিলের ফ্রাই প্যানে কিন্তু মাছ ভাজা করতে পারার কথা না, তাই না? কিন্তু আমি এটার মধ্যে কিন্তু এই যে দেখেন গরম তেলের মধ্যে কিছুটা আটা দিয়ে মিক্সড করে দিলাম, যার ফলে কিন্তু আপনি এই টেকনিকটা যে কোনো পাত্রে ট্রাই করবেন, দেখবেন যে আপনার মাছগুলি কিন্তু নিচে লেগে যাবে না। যে কোনো পাত্রে মাছ ভাজা করার আমি মনে করি যে করতে পারার একটা মজাই আলাদা, তাই না? সবসময় কিন্তু নির্ধারিত পাত্রে মাছ ভাজা করা যায় না, দেখা যায় যে পাত্র শর্ট পড়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি এই আটাটা অ্যাপ্লাই করেন মাছের সাথে, তাতে করে কিন্তু যে কোনো পাত্রে আপনি মাছ ভাজা করতে পারবেন, নিচে লেগে যাবে না। আর মাছ ভাজা করার সময় অবশ্যই ঢাকনাটা এরকম একটু ফাঁকা করে দিয়ে দিবেন, তাতে করে দেখবেন যে তেল ছিটে যে আশেপাশে নষ্ট হয়, টাইলস নষ্ট হয়, চুলা নষ্ট হয়, এই জিনিসটা কিন্তু একদমই হবে না। আর এটা কিন্তু আপনি মশলা কষানোর ক্ষেত্রেও ট্রাই করতে পারেন। আমি কিন্তু এই জিনিসটা ট্রাই করি, যার কারণে আমার চুলার আশেপাশে কিন্তু একটু তেল ছিটছিটে কম হয়। দেখেন মাছগুলি আমি কিভাবে উল্টিয়ে নিলাম, তাতে করে কিন্তু মাছগুলি ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই বা নিচে লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ আস্তই কিন্তু রয়ে গেছে। আমি ঢাকনাটা কিন্তু আবার দিয়ে এখন বাকি সময় যতটুকু মাছটা ভাজা করার কথা তখন তখন ভেজে নেব। এর মধ্যে আমি আরেকটা টিপস শেয়ার করতেছি। মাছগুলি যদি পাত্রের গায়ে নিচে লেগে যায় সেক্ষেত্রে গরম মাছগুলি পাত্র সহকারে চুলার থেকে নামিয়ে নেবেন। এরপরে ঠান্ডা করে মাছগুলি আবার উল্টে পাল্টে ভেজে নেবেন। দেখবেন যে নিচে লেগে গেলে সেই লাগা অংশটা কিন্তু ছুটে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে।
যাই হোক, এইখানে আমি করলার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি করলাগুলি ভাজি করব, তাই তো করলার মধ্যে লবণগুলি দিয়ে আপনি যদি এইভাবে ভালো করে চটকিয়ে বিশ মিনিট রেখে দেন, তাতে করে কিন্তু করলাটা অনেক সফট হবে এবং করলার মধ্যে লবণ দিয়ে রেখে দেওয়ার কারণে কিন্তু করলার ভিতরে যে তিতা ভাবটা, এই অংশটা অনেকেই পছন্দ করে না, এই ট্রাইটা করতে পারে। আর যারা তিতা পছন্দ করেন তাদের কথা আলাদা। এরপরে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে আপনি ভাজি করবেন, দেখবেন ভাজির তিতাটা কিন্তু অনেক কম লাগবে। আর রোস্ট রান্না করার সময় কিন্তু আমাদের এই রানের অংশটা দেখবেন রান্না করার সময় পাত্রের মধ্যে একদম লম্বা হয়ে থাকে। রান্না করতে গেলে, নাড়াচাড়া করতে গেলে কিন্তু সমস্যা হয়। কিন্তু আমি কিন্তু রোস্ট সে রানের এই অংশটা ছুরি দিয়ে এইভাবে কেটে দিই, তাতে করে হয় কি রান্নার সময় রানের অংশটা এইভাবে ভাজ হয়ে থাকে, তাতে করে আমার কাছে নাড়াচাড়া করতে ভালো লাগে। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আর রোস্ট রান্না করার আগে এইভাবে কাঁটা চামচ দিয়ে মাংসগুলি সমস্তগুলি আপনি কেচে নেবেন। কেচে নিয়ে তারপরে লবণ আর হচ্ছে জর্দার রং মেখে আপনি আধা ঘন্টা রেখে দিবেন। তারপরে মাংসগুলি ভেজে যদি আপনি রোস্ট রান্না করেন, দেখবেন যে রোস্টের টেস্টই হবে অন্যরকম। কেন হবে জানেন? ওই যে যে কাঁটা চামচ দিয়ে কেচেছেন ভিতরে লবণ প্রবেশ করবে, এই কারণে আপনার রোস্টগুলি অনেক বেশি টেস্টি হবে। আর আমি জানি অনেকেই কিন্তু এই মাংসগুলি না ভেজে রোস্ট রান্না করে। আমার কাছে মনে হয় মাংস না ভেজে রোস্ট রান্না করলে আসলে রোস্টের টেস্টটা ভালো আসে না। যাই হোক, এতক্ষণ আমার সাথে তারা ছিলেন, এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ভুলে যান ভিডিও দেখতে দেখতে একটু ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে, তাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট রইল, প্লিজ একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন, একটু লাইক কমেন্টস করে যাবেন। আপনার একটা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।